জমে উঠেছে আইপিএল 2025-এর আসর। গতকাল Delhi Capitals versus RCB match শেষে পয়েন্ট টেবিলে এসেছে বিশাল পরিবর্তন। তো আজকের এই ভিডিওটিতে দেখব আইপিএলের 24তম ম্যাচ শেষে সব কয়টি দলের পয়েন্ট টেবিলের অবস্থান। 1 নম্বরে অবস্থান করছে গুজরাট টাইটান্স। তারা ম্যাচ খেলেছেন 5টি, তার ভিতরে জয়লাভ করেছেন 4টি এবং একটিতে হেরেছেন। তাদের পয়েন্ট হচ্ছে 8 এবং net run rate +1.413। দ্বিতীয় স্থানে অবস্থান করছেন দিল্লি ক্যাপিটালস। তারা ম্যাচ খেলেছেন 4টি, 4টি ম্যাচে 4টিতে জয়লাভ করেছেন। তাদের net run rate +1.278। তারা 8 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে অবস্থান করছেন। 3 নম্বরে থাকছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তারা ম্যাচ খেলেছেন 5টি, তার ভিতরে 3টিতে জয়লাভ করেছেন এবং 2টিতে হেরেছেন। তাদের net run rate +0.539। তারা 6 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে অবস্থান করছেন। 4 নম্বরে থাকছেন পাঞ্জাব কিংস। তারা 4টি ম্যাচ খেলে 3টিতে জয়লাভ করেছেন এবং একটিতে হেরেছেন। তাদের পয়েন্ট হচ্ছে 6। তাদের net run rate +0.289। 5 নম্বরে থাকছেন লখনউ সুপার জায়ান্টস। তারা ম্যাচ খেলেছেন 5টি, জয়লাভ করেছেন 3টিতে এবং হেরেছেন 2টিতে। তাদের net run rate +0.078। তারা 6 পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে অবস্থান করছেন। 6 নম্বরে থাকছেন কলকাতা নাইট রাইডার্স। ম্যাচ খেলেছেন 5টি, তার ভিতরে 2টিতে জয়লাভ করেছেন এবং 3টিতে হেরেছেন। তাদের net run rate -0.056 এবং পয়েন্ট টেবিলে অবস্থান করছে 4 পয়েন্ট নিয়ে। 7 নম্বরে থাকছেন রাজস্থান রয়্যালস। ম্যাচ খেলেছেন 5টি, তার ভিতরে 2টিতে জয়লাভ করেছেন এবং 3টিতে হেরেছেন। তাদের net run rate -0.733 এবং পয়েন্ট টেবিলে অবস্থান করছে 4 পয়েন্ট নিয়ে। 8 নম্বরে রয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্স। ম্যাচ খেলেছেন 5টি, তার ভিতরে একটিতে জয়লাভ করেছেন এবং 4টিতে হেরেছেন। পয়েন্ট টেবিলে অবস্থান করছেন 2 পয়েন্ট নিয়ে এবং তাদের net run rate -0.010। 9 নম্বরে রয়েছেন চেন্নাই সুপার কিংস। তারা ম্যাচ খেলেছেন 5টি, তার ভিতরে একটিতে জয়লাভ করেছেন এবং 4টিতে হেরেছেন। তাদের net run rate -0.889 এবং পয়েন্ট টেবিল অবস্থান করছেন 2 পয়েন্ট নিয়ে। এবং সর্বশেষ 10 নম্বরে রয়েছেন সানরাইজার্স হায়দ্রাবাদ। তারা ম্যাচ খেলেছেন 5টি, 5টি ম্যাচের ভিতরে একটিতে জয়লাভ করেছেন এবং 4টিতে হেরেছেন। তাদের net run rate -1.629। তাদের পয়েন্ট হচ্ছে 2। প্রিয় দর্শক, প্রতিদিনের খেলার খবর পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।